হ্যাঁ গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আমি নাসির গেমিং চলে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা ভয়ানক G80 গানের চ্যালেঞ্জ করবো, G60 গানের চ্যালেঞ্জ করবো। আজকে র্যাঙ্কে আরেকটা ম্যাচে নেমে যাচ্ছি কাতলিস্টিয়াতে। এদিকে আসার পরে ম্যাকো পেয়ে গেছি, ম্যাকো না যাবো না, G80 আর একটা ম্যাকো আছে, একটা G80 গান পেয়ে গেছি। সামনে একটা এনিমি, ঠাস ঠুস ঠাস ঠুস, আরে G80 কি হইলো, আরে আসতেছে, আরে কি করি এখন, আরে এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস শেষ করে দিয়েছে, আমাকে মেরে দিয়েছে। সমস্যা নাই, আমি আবার নেমে যাবো। আর একটা আবার নেমে গেতেছি আমরা সাইডে, এই হ্যাঙ্গারে নেমে গেছি। নামার পরে একটা এক্সমিট পেয়ে গেছি, এক্সমিট না যাবো না, G80 পেয়ে গেছি। G80 পাই এখন এক্সমিটটা ফালাই দেই, ফালাই দেয়া G80টা নেই, নিয়ে এটা ফাটাই দেখে কিছু পাই কিনা। দেখা যায় যে G80, দেখা যায় যে G80, এই তো G80। আরে মারতেছে কেটা, রে একবার 32 HP বানা দিয়েছিল একবারে। কই ওই তো রয়েছে, দেখতেছেন গাইস। আরে আবার কে মারতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস করে দিয়েছে। 26 সেটা আমি দিয়েছি, গোলা মেরে দিয়েছি। একটা মেডিকেট করি, একটা গোলা মেরে দেওয়া সাইডে যাই, দেখি ও কইতা কী করতে পারে। সাইডে যাইলাম, সাইডে আসার পরে ও ঠাস করে মারতেছে, কিছু হইতেছে না। আমি একটা গাছ হয়ে গেছি, ও গাছ হয়ে গেছে। এখন আমি ঠাস ঠাস, আরে আমাকে একবারে এমপিতে মেরে দিচ্ছে, 104 HP। ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এটা কি আইছে, ঠাস ঠুস, আরে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ একবারে, একবারে মেরে দিয়েছে। চেহারাটা দেখো একবারে। এখন দেখে থাকো, এখন এই টনি লুটটা করি। একটা 3 লেভেলে বেস নিয়ে এসে দেখি কি বেস আছে না। আরে মারতেছে, কে মারতেছে, কেরা মারতেছে, আরে কপাল খারাপ, কই মারতেছে, কই মারে, কিছুই তো বুঝতেছি না। একটা এই মেরে দিলাম, মেরে বাইরেও দিয়ে কই আছে, ওই তো ডাবল বিট্টু, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলা মেরে দিছি, ফুল ড্যামেজ, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবারে ফুল ড্যামেজ গেছে, একবারে ফুল ড্যামেজ। একটা মেডিকেটটা করি, মেডিকেটটা করার পর একটা বোম দেই, বোম দিয়ে দেখি কিছু হয় কিনা। ওর বোমটা দিয়ে দিছি, বোমটা দিয়ে তো আরে ড্যামেজ ট্যামেজ দিল না, কিছুই করার নাই। হয়তো পলাইছে এই জায়গায়, আমি একটু সামনে যাই, ওইতে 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 নেমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ একবার। দেখো দেখো, এই তো ইমোটটা দিয়ে দিছি, সাইকেল ইমোটটা দিতেছি। দেওয়ার পরে এক লাত্তি দিয়ে দেয়, লাত্তি দিয়ে দেওয়ার পরে এখন আবার যাই, এ আবার এই এনিমিটা আছে না কি কি বুঝতেছি না গাইস। আরে পিছনে যাই, একটা গাছ হয়ে গেছি, একটা মেডিকেট করতে হইব, মেডিকেট করি। আরে কপাল খারাপ, ও ডাবল একটু তো পলাইছিল, ওর আর একটা, এর আর একটা, সমস্যা নাই, আমি আর একটা মেসেজ সাথে দিছি। এবার আমি গেছি আমরা ভাঙা ব্রিজে, ভাঙা ব্রিজে নামার পর আশেপাশে লুট করতেছি, দেখি তো এসেট নিয়েছিলাম, এসেটটি জেটটি পেয়ে গেছি, এসেটটা ফালাই দিই, ফালাই দেওয়ার পরে সামনে যাই, এই সামনে যাই, আরে অমদে গেলে মারতেছে, গোলাল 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 মেরে দিছি, একটা মেডিকেট করি। আরে আবার কি জানি মারতেছে, কি কি যে জ্বালা, একটা গোলা মেরে দিছি, মেডিকেটটা করি। মেডিকেটটা করার পর আশেপাশে তো কই পেছনে মারতেছে গাইস, পেছনে মারতেছে, আরে এটা পলা ওখান থেকে, গোলাল মোলাল কিচ্ছু নাই গাইস।
পলাইতে হইব গাইস, পলাইতে হইব। যাই একটু দাঁড়ায় থাকি, দেখিও আশেপাশে কি আছে নাকি। নাই গাইস, আমি জোর করে পলাই ঠাস ঠুস করে। আরে পিছনে মারতেছে, কপাল পিছনে মারতেছে, কলল নাই, কিচ্ছু নাই, সমস্যা নাই। আমি আবার এক ম্যাচে নেমে গেছি, গাড়িটা পায়ে গেছি, গাড়িটা নিয়ে এখন টান দিছি। এদিকে আমার কাছে একটা ই আছে, আরে এনিমি, আরে গোলা মেরে দিছি, রিলোড হয়েছে, ঠাস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবার হেডশট দিয়ে দিছি। একটা মেডিকেট করি, মেডিকেটটা করে, আরে আরে ফাইটা গেল কেমনে গাড়ি গাড়ি আরেকটা, আরে আরে মেডিকেটটা করি, এটা সারি, এটা সারি, আরে যাই যাই, আরে যাইতেও পারলাম না গাইস, কিছু করার নাই। এই ভিতর থামাই দিছে। আমি একটু আবার এই জেটটি খুঁজতেছি গাইস, জেটটি কোনো মতে পাইতেছি না। এনিমি অনেক আছে এখনো, কিন্তু জেটটি পাইতেছি না, কিচ্ছু করার নাই। আমাদের দেখলে ঠাস ঠুস ঠাস ঠুস এনিমি, ঠাস, আরে এনিমি মাইরাতেই একবারে শেষ করে দিছি, একবারে শেষ করে দিছি। আমার সাথে পাঙ্গা শেষ করে দিছি। এই তো এই শর্ট গানটা নিয়ে নেই, আর কিছু করার নাই। সামনে গাছ গাছ কি ঠাস ঠুস ঠাস ঠুস, আরে রেড উইট মেরে দিছে আমারে, সমস্যা নাই। আবার একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, জেটটি পাই নাই, পরে নামার পরে জেটটি পাই নাই, কিছু করার নাই। ম্যাক্স ম্যাক্স দিলে ম্যাক্স নিছি। প্রত্যেকটা নেমে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে পিছন থেকে মারতেছে, আরে মেরে দিছে, কিছু করার নাই। সামনে যাই, আবার ম্যাচে নেমে গেতেছি, এবার কবরস্থানের সাইডে নেমে গেছি। সাইডে নামার পরে একে পায়ে গেছি, একটা নেমে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলাল মেরে দিছে, আরে ফেল গোলাল ঠাস ঠুস ঠাস ঠুস ফাড়াই দিছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কিছুই তো হয় না। ওই বাড়াইবো গাইস, বাড়াইবো, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ মেরে দিছে একবারে। এখন আমরা সেই যে জেটটি, একটা জেটটি গান পায়ে গেছি, এটা ফালাই দেই, এটা ফালাই দেই, ফালাই দেই, দেখতে পাচ্ছেন G60 গান দেখতে পাচ্ছেন। আজকে আমি অ্যাপের সব এনিমি মারি হেলামু। তো এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একটা এনিমি আছে গাইস, ওই একটা ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মরে না কে, গন্ডারের চামড়া মরতেইছে না, কিছু করার নাই। এই যে কি জানি কয়, এটা ছাইরা দিই, দেখি কি হয়, দিলাম ছাইরা, ও পলাইবার চেষ্টা করতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস, একবার শেষ করে দিছে। সিক্রেট মাফিয়া নাম, একবারে মাফিয়া এক মাফিয়া করে দিছে, একবারে শেষ করে দিয়ে আমার নেটের সমস্যা করতেছে। আরে EWM দিয়ে মেরে দিছে, একটা মিনিট করি, আরে বোম দিতেছে গাইস, আমি তো জায়গায় নাই কে, একটা আমি ঠাস ঠুস ঠাস ঠুস করে মেরে দিতেছি। আমার নেটে প্রবলেম করতেছে, সমস্যা করতেছে, আমি দুইটা বাইকে যাই, সামনে যাই, একটা টুট করে পিছন থেকে মারতেছে, আরে পিছন থেকে কে মারে, কে মারো কে মারো, সমস্যা নাই। আমি এরা সাইরা দেই, এরা সাইরা দেওয়ার পরে দেখি ও কই আছে, কোন জায়গায় আছে ও, ওই কো, ওই তো গাইস, ওই যে ওই যে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ দিয়ে দিছি, আর খালি বাইরে মারবো, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবারে মরে গেছে। বিজয় একাত্তর মমিন একবারে জেটিতে মার খাওয়া গেছে।
আরে ওরে কে জানি উল্টাই দিছে গাইস, ওরে হেডশট দিয়ে দিছে। এই জায়গায় আমার নেট সমস্যা করতেছে, নেটের সমস্যা করতেছে, এখন কিছুই করার নাই। কই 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 হুন্ডা ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস হেড খাইছে 22-এ মাত্র, হেডশট খায়া একবারে বেঁকা হয়ে যাইব, তা মরে না গাইস, কিছুই করার নাই, মরতেইছে না। আমি সামনে যাই, এই জায়গায় একটু টাওয়ারের উপরে ওইটা বসে থাকি, দেখি আশেপাশে এনিমি আরও অনেক আছে, আর মাত্র 7টা এনিমি আছে, আমার 3টা কিলো হয়ে গেছে, আর 5টা আছে এনিমি। এর মধ্যে একটা এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মারতেছে, আরে একটুর জন্য পয়সা গেছি। আমার নেট খালি একবার 300 350 হইতেছে, আবার একবার ঠিক হইতেছে, একবার নেট উঠতেছে, আবার ঠিক হইতেছে। আস্তে আস্তে যাই গাই, আস্তে আস্তে যাই, দেখি তাও ই করতে পারি নাকি। নেটের বয়, নেটের বয়, আর কি যাবো, আরে দাঁড়াইছে কে, আরে গোল গোল না, আরে কপাল খারাপ, কিছু করার নাই। এই ছিল গাইস ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।